আমরা আজকে শিখব স্বরসন্ধি কাকে বলে। কি শিখবো আমরা? স্বরসন্ধি। স্বরসন্ধি কাকে বলে? আচ্ছা, খুব সহজে আমরা লিখব দুটি স্বরবর্ণ মিলে যখন একটি স্বরবর্ণে পরিণত হয় তখন তাকে স্বরসন্ধি বলে। যেমন কি সোনা যোগ আলী, সোনা যোগ আলী, তাহলে কি হয়? সোনালী। তো এটা কি আমাদের স্বরসন্ধি। দুটি স্বরবর্ণ মিলে যখন একটি স্বরবর্ণে পরিণত হয় তখন তাকে স্বরসন্ধি বলে। যেমন সোনা যোগ আলী সমান সমান।